প্রতিদিনের মতো আবার নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি আদিল আবিরের আম্মু। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের, এবং কি আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা যে যেখানেই থাকো না কেন ভালো থাকো, সুস্থ থাকো, হেফাজতে থাকো, সেই দোয়া করি, সেই কামনা করি। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমার ছোট্ট পরিবারে আবির, আদিল, আদিলের আম্মু, আব্বু, আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। এই তো এখন আমি চিকেন রান্না করছি কি দিয়ে, কালকের আগের দিনও দেখেছো যে আমি লাউ দিয়ে রান্না করেছি, তো আজকেও রান্না করব। কারণ কি জানো, এটা হচ্ছে আবিরকে সবজি খাওয়ানোর টেকনিক। কারণ তা না হলে সেই যে এখানে কিন্তু আমি দুটো আলু দিতে পারতাম, আলু না দিয়ে লাউ দিয়েছি। কারণ কি জানো, তাহলে আবির খাবে, আর তা না হলে তো আবির খাবে না। আবির তো এতটাই দুষ্টু যে কোনো মানে সবজিই খেতে চায় না। এই লাউ যদি কিনা এইভাবে রান্না করে দিই তাহলে খায়। এর জন্য আমি ওকে এভাবে রান্না করে দিই। ভালো বুদ্ধি না বলো? এভাবে তোমরা বাচ্চাদেরকে রান্না করে দিতে পারো, বাচ্চারা মজা করে খেয়ে নেবে। আমি চিকেনটা ভালো করে ভেজে নিয়েছিলাম। এই তো আমার রান্না কমপ্লিট। কেমন হয়েছে লুকটা জানাবে তো প্লিজ। এই তো এখন দেখবে কি করছে আমার আদিল। আদিল কিন্তু এখন আর ছোট নেই, আদিল হয়ে গেছে বড়। কত বড় হয়ে গেছে দেখেছো? এখন মাশাআল্লাহ বলে দাও সবাই। হাঁটা শিখে গেছে আমার বাবাটা। এখন সারাটা দিন ঘরে বাইরে সব জায়গাতেই সে হাঁটতে হাঁটতেই থাকে। তো আমার তো খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানাবে। আমার কলিজাটা দেখো মালটা দিয়ে খেলছে, তাই না? <chuckles> মালটাটাকে এখন জবাই করে ফেলবো একটু পরেই। এখনো খুবই খেলাধুলা করে এবং কি হাঁটে। ওর হাঁটা দেখতে আমার খুবই ভালো লাগে। ও আমার পিছে পিছে হাঁটে, আমি যেখানে যাই সেখানেই সে হেঁটে হেঁটে চলে যায়। আদো আদো পায়ে হাঁটে তো পড়ে যায়, ধপাস ধপাস পড়ে যায়, তো এই জন্য আরো বেশি ভালো লাগে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার কলিজাটা জানো না সারাটা দিন হাঁটে, সারাটা দিন হাঁটে। যখনই একটু ঘুম থেকে উঠে যাবে তখনই হাঁটবে। তখন সে মালটা খাচ্ছে, মালটা খেতে দারুণ মজা, সে মালটা খেতে খুবই ভালোবাসে। মালটা না শুধু সব ফলই সে খেতে পারে, খুব মজা লাগে তার কাছে। যাই হোক, সবাই আমাদের জন্য একটু বেশি বেশি করে দোয়া করে দিও। আর হচ্ছে আর খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।